রিক্সার জন্য অপেক্ষা করতেছি গাইস, রিক্সা আসলে চৌরাস্তা যাবো, যাই একটা চার্জার ফ্যান কিনবো। লোডশেডিং এর জ্বালায় আর শান্তি পাচ্ছি না, আর আজকে চার্জার ফ্যান কিনতে চৌরাস্তা যাবো, বাওয়াল পয়েন্ট, গাজীপুর চৌরাস্তা বাওয়াল পয়েন্ট Walton শোরুমে। ওকে, রিক্সা উঠলাম। তো দর্শক এখন চলে আসলাম চৌরাস্তা বাওয়াল পয়েন্টে Walton শোরুমে। তো এখন ভিতরে চলেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই সেই Walton প্লাজা Walton শোরুম। এখন ভিতরে যাব, যা পেনগুলো কাউন্টার আসুন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই? হ্যাঁ দর্শক চলেন ফ্যানগুলো দেখে আসি। আমার সাথে সাথে থাকেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ঠিক আছে, সবই সতেরো ইঞ্চি, এখন আপাতত চোদ্দ বা বারো ইঞ্চি নাই,
আর
সতেরো ইঞ্চি ফ্যান আছে। এটার ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তো বড় ভাই আসাদ ভাই আছে আমার সাথে, সবকিছু দেখাই দিবে কোনটা কি প্রাইস আর কোনটা কিভাবে চলবে সেগুলো দেখাই দিবে। ভাই কোনটা কিরকম ভাই?
ফ্যানের আপনার মডেল আমাদের কাছে তিনটা মডেল আছে, এই এস এর এই তিনটা মডেল আছে।
হ্যাঁ ভাই,
আপনার বারো ভোল্টের ব্যাটারি, ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে হলো যে তিন মাস, আর ফ্যানের ওয়ারেন্টি আছে ছয় মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার তিনটা মডেলের একটা মডেল আছে যেটার সাথে রিমোট নাই, ওইটার প্রাইস হলো পাঁচ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, নয়শো টাকা।
আর একটার সাথে রিমোট আছে, এটা রিমোটে অফ হইবে অন হইবে, কিন্তু মুভিং হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হলো ছয় হাজার দুইশো নব্বই টাকা।
আচ্ছা
আর একটার সাথে রিমোট আছে, ওইটা অফ হইবে অন হইবে, মুভিংও হবে, ওইটা হলো ছয় হাজার ছয়শো নব্বই টাকা।
হবে। আচ্ছা আচ্ছা, কি ডিসকাউন্ট নেই আমার জন্য?
ডিসকাউন্ট স্বাভাবিকভাবে আমরা চার্জার ফ্যানের ডিসকাউন্ট দেই না, ঠিক আছে, কিন্তু আপনি কাছের লোক, এই জন্য আমরা দেখা যায় যে ফাইভ পার্সেন্ট থেকে এইট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারব।
ঠিক আছে চলো। তো ভাই হ্যাঁ দর্শক, আপনারা যারা যারা এখানে আসবেন Walton বাওয়াল পয়েন্ট Walton শোরুমে, আমার আসাদ ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করবেন, উনি সবকিছু আপনাদের ডিসকাউন্ট কিছুটা হলেও মিলিয়ে দিতে পারবে। আর ওনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো ওনার সাথে যোগাযোগ করার জন্য। ওকে দর্শক, সেই বাতাস, ঠান্ডা বাতাস আসছে দর্শক। হ্যাঁ দর্শক, আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে ফ্যানের বাতাস আরো ঠান্ডা বেশি লাগবে। ওকে দর্শক, আসাদ ভাই ফ্যানটা পেডিং করো, চলেন আমরা শোরুমটা ঘুরে আসি, চলেন।
এখানে অনেক মডেলের ফ্রিজ আছে, আপনার চাইলে নিতে পারেন। অনেক মডেল, যে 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 পছন্দ মডেল আছে এখানে আসলে পাবেন। আর আসাদ ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আসাদ ভাই স্ক্রিন নাম্বার দিয়ে দেবো, আসাদ ভাই যোগাযোগ করবেন, উনি আপনাদের সবকিছু সুন্দরভাবে গুছিয়ে দিয়ে দিবে। স্মার্ট আনস্মার্ট টিভি আছে, আপনাদের যেটাই পছন্দ এখানে আসবেন, নিজের হাতে পছন্দ দেখে নিয়ে চলে যাবেন। এখানে কোকার জিনিস যা আছে এভরিথিং সবই আছে, Walton আয়রন সবই আছে। তো গাইস, স্বপ্ন একটা পূরণ হয়ে গেল। লোডশেডিং এর জ্বালায় এখন আমার ছয় হাজার টাকা পেয়ে গেল দর্শক, এই লোডশেডিং এর জ্বালায় একদম। চলো let's go, এখন বাসায় চলে যাব, বাসায় নিয়ে আনবক্সিং করবো। তো দর্শক বাসায় চলে আসলাম, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।